চুপ মাফ করিও না।
রাগ করেন কে?
কে
বললাম যদি এখানে রাখেন শান্তিতে খাইতে পারবেন।
কে শান্তি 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 ওদের বেশি না এটাই বলবো, এটাই বলবো।
হ্যাঁ,
হ্যাঁ
রাগ করেন কে বাবা? আপনি আমার আব্বার মতো, রাগ করেন কে?
এই তো আমার নিয়ে আমি এই না আমি দূর করে আমি পয়সা মোকা যাই ওষুধ ইয়ে আনবো, এনে রাখবো, ওষুধ আনবো।
বাজ যাবেন গা? কি আনবেন?
আর আমার
ওষুধ আনবেন?
হ্যাঁ
কি ওষুধ আনবেন? ওষুধ আমি কিনে দেবো।
আমার আমার
মুখের ওষুধ?
হ্যাঁ না আমি মেলেট মালিশ করবো, মেলেট।
মুখে কি হয়েছে? ম্যানেজ করবে?
হ্যাঁ
ও, মালিশ। ওষুধের দাম কত?
হ্যাঁ যাই নাই গে যাই সারে নাই গে কি কই কাছে এই যে এই যে বাসা।
না বাসা কোথায়? এনো বাসা।
হ্যাঁ
তা আমি আমি মালিশ কিনা দেই।
নাকবো না তোমার হাত দেহা দি মাথা আমার আর না গেলে।
হ্যাঁ, এখনই দিব কিনা, অসুবিধা নাই, এখনই কিনা দিব,
হ্যাঁ হ্যাঁ যাও গা যাও।
আমি কিনা দিব। কত লাগে ওটা কিনতে? মালিশ কিনতে কত লাগে?
আমার আমার দেহা লাগবো নব্বই টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ
আমি যদি নব্বই টাকার বেশি দেই,
আমার বেশি
আমি আমি যদি নব্বই টাকার বেশি দেই,
না না এই লেখে না আমার দেহ দোকান নাই, দোকান নাই, যা ইচ্ছে তা ইচ্ছে করি।
রাগ রাগ করেন কে বাবা?
হ্যাঁ
রাগ করেন কে?
কি করবো? মাই করবো, মার করবো, মার করবো তোমারও
হ্যাঁ হ্যাঁ, এখন আমি যদি নব্বই টাকার বেশি দেই,
আমি বেশি তাইলে তো
রাগ করেন কে? চা খান, ঠান্ডা যেতেছে তো। চা খান, রুটি দেওয়া চা খান। ও বাবা, চা খান রুটি দিয়া। আর ওষুধ কিনতে নব্বই টাকা দিলে চলবো? হ্যাঁ
আমার সৎ সৎ কথা আমার দৌড়ে লাগবো।
হ্যাঁ, আপনি চা খান, চা রুটির দাম আমি দিব।
আমার ওই যে সদ্য নিব না দরকার না,
হ্যাঁ খান, চা খান। আমি চা রুটির দামও দিতেছি, আবার আপনার ওষুধের দামও দিব। খান।
আমার দৌড়ে যাওয়া যাওয়া লাগবো। তিরিশ
হম, ভৈরব ভৈরব, হ্যাঁ টাকা বাড়ি করে দিব। আচ্ছা দিতেছি। চাটা খাইয়ালাম, দিতেছি, চাটা খান, চাটা খান, তারপর টাকা দিতেছি। আচ্ছা ঠিক আছে, চাটা খান। দেখুন ওনার সাথে কোনো কথা বলা যাইতেছে না, কথা বললেই চেতে যায়। কেন চেতে তা আমি জানি না, হয়তো মাথায় কোনো সমস্যা আছে, না হয়তো পারিবারিক কোনো সমস্যা আছে, এই জন্য ওনাকে কথা বলা যায় না, কথা বললে উনি চেতে যায়। যাই হোক, ওনার একটা ওষুধ কিনতে নাকি নব্বই টাকা লাগবে।
দেখি নব্বই টাকার বেশি, নব্বই টাকার বেশি আয় কিনা ব্যাগেতে দেখবো। হ্যাঁ, হাত দিয়ে দেখলাম কিন্তু নব্বই টাকার বেশি হয় কিনা দেখবো। নব্বই টাকার বেশি আয়নি,
না হবে।
নব্বই টাকার বেশি হয়েছে।
গরম দিয়ে দৌড়ে দেবলাম দৌড়লাম আমি এই যে এই কলা
হুম, আচ্ছা আচ্ছা, তো নব্বই টাকার বেশি দিছি।
আর ওনার তো কোনো আমি কই নেই, উনি কইছে আমার কাছে।
আর কিছু খাবেন? আর কিছু খাবেন?
হ্যাঁ আবার
কলা খাবেন?
না
অন্য কিছু খাবেন? আর কিছু খাবেন না?
আর বারে বারে সন্ধ্যে তুমি আপনার কাছে এই জিনিসটা যে খরচা খরচা আমি করি বাদ যায় এমনি এমনি কতখানি দিন কতখানি আমি বাদ যাই
হুম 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 হুম।
তো এলে ভাই করে আমি জমে দিয়ে আছি আছি বলে যে তোমার
আচ্ছা যাও, ধরুন চাটা খান, চাটা ঠান্ডা হয়ে যাবো, চাটা খান।
চল্লিশ হাজার আমার
হ্যাঁ নেন, এই যে হ্যাঁ নেন,
এখন নিয়ে যেতে হবে।
ওষুধ কিনবেন? এটা আপনাদের দিছি, আপনি ওষুধ কিনবেন বলে ওষুধ কিনেন এটা দিয়া। আপনি একটা চাইছেন, আমি দুইটা দিছি,
আচ্ছা দেখবো মা, ভালো না।
ঠিক আছে? তো ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম। হ্যাঁ
ওয়ালাইকুম সালাম রহমান রাহিম। আল্লাহ তারপরে আমি নিব আসিয়ে ওদের আবার ফিরে আল্লাহ বাসায় আমি হচ্ছে আসলে সত্তর হাজার টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম। হ্যাঁ না না, এটা কোনো ব্যাপার না চাচা, ভালো থাকবেন।
মা গো মা, না না।
আমি আপনার মেয়ের মতো না, ভালো থাকবেন, ভালো থাকবেন।